একজন আলেম, একজন হাফেজ কোরআন, একজন দারুল ইফতা পড়নেওয়ালা ব্যক্তি কি করে নাস্তিক হয়ে যায়? এই প্রশ্নটি আপনার অন্তরে না? এই প্রশ্নের জবাব যদি আপনি পেতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় দর্শক, ইমরান বিন বশির সবেমাত্র নাস্তিক হয়েছে নাকি আগে থেকে নাস্তিক ছিল? প্রিয় ভাইয়ারা, ইমরান বিন বশির আগে থেকেই নাস্তিক ছিল। নাস্তিকতার বিষ বাষ্পতা অন্তরে লালন করেই মাদ্রাসা পড়াশোনা সমাপ্ত করেছে। প্রশ্ন করতে পারেন, একজন নাস্তিক কেন মাদ্রাসায় পড়াশোনা করলেন? প্রিয় ভাইয়েরা দেখুন, মাদ্রাসা পড়াশোনা করাটা হচ্ছে ভবিষ্যৎ প্রজন্মকে ধোঁকা দেওয়ার একটি মাধ্যম। প্রিয় ভাইয়েরা, জিজ্ঞেস করতে পারেন, ইমরান বিন বশিরকে মাদ্রাসায় পড়াশোনা কে বা কাহারা করিয়েছে? ইমরান বিন বশিরের পড়াশোনার খরচাদি কে যোগান দিয়েছে? প্রশ্নের উত্তর নিন। ইমরান বিন বশিরকে পড়াশোনা করানোর পিছনে যত ধরনের যোগান দেওয়ার প্রয়োজন ছিল সব কিছু চারজন ব্যক্তি যোগান দিয়েছে। নাম্বার 1 আসাদ নূর, নাম্বার 2 লোপা, নাম্বার 3 আসিফ মহিউদ্দিন, নাম্বার 4 মুফাসসিল। এই চারজন ব্যক্তি ইমরান বিন বশিরের যাবতীয় খরচাদি বহন করেছে। শুধু কি এটিই? ইমরান বিন বশির মাদ্রাসায় থাকাকালীন তার অন্তরে বিষ বাষ্পতাকে মারাত্মকভাবে গোপন রাখার যত কলাকৌশল তাও এই চারজন ব্যক্তি শিক্ষা দিয়েছে। গোপনে তাদের সাথে কথোপকথন হতো। ইমরান বিন বশিরের ক্লাসমেট যেনারা ছিলেন তারা অলরেডি ইমরান বিন বশিরের যাবতীয় আচরণ, কথোপকথন, ছাত্র জীবনের সব কিছু প্রকাশ করেছে। ইমরান বিন বশিরের একজন ক্লাসমেট ইউটিউবে এসে বলেছে, ইমরান বিন বশির ছাত্র জীবনেই আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে, আমাদের পেয়ারা নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বাজে ধরনের তর্ক বিতর্ক করত। এমনকি বিভিন্ন ধরনের মতাদর্শের কথোপকথন ছাত্রদের সামনে এমনভাবে উপস্থাপন করত, ছাত্ররা দিকদিশা হারিয়ে নিজেকে নিজে জিজ্ঞেস করত, ইমরান বিন বশির কোন মতাদর্শ অন্তরে লালন করছে। প্রিয় ভাইয়েরা, সেই ছাত্র বলতেছিল, আমরা তৎকালীন সময়ে সুনিশ্চিত ছিলাম না, কারণ অনেক চিন্তাধারার ছেলেরা মাদ্রাসায় পড়াশোনা করে, যখন সমাপ্তি ঘটে সকলেই আহলে সুন্নত ওয়াল জামাতের আকীদা নিয়েই, সনদ নিয়েই মাদ্রাসা থেকে বের হয়। এ চিন্তায় ছাত্ররা তেমন একটি গুরুত্ব দেয়নি। তবে তৎকালীন সময়ে গুরুত্ব না দেওয়াটাই বর্তমান সময়ের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। এ কথা আমি বলিনি, বরং তার ক্লাসমেট ইউটিউবে এসে এমনটাই বলেছে। প্রিয় ভাইয়েরা, এবার আমি আপনাদেরকে বলতে চাই, ইমরান বিন বশিরকে কেন নাস্তিকরা মাদ্রাসায় পড়িয়েছে? কারণ হচ্ছে যাতে করে মাদ্রাসার একটি সনদ সে অর্জন করে মুসলিম উম্মাকে গুমরা করতে পারে, সংশয়বাদীতে নিয়ে আসতে পারে। এই বিষয়টি কাজে লাগানোর জন্যই ইমরান বিন বশিরকে আসাদ নূর, আসিফ মহিউদ্দিন, লুপা এবং মুফাসসিলেরা মিলে টুপ ব্যবহার করে মাদ্রাসায় পড়িয়েছে। সুতরাং প্রিয় দর্শক, আমি আপনাদের প্রতি করজোড়ে আবেদন করছি, এ ধরনের নাস্তিকদের পাল্লায় পড়বেন না। মনে কখনো এ প্রশ্ন নিয়ে আসবেন না, একজন হাফেজে কোরআন, একজন আলেম, একজন মুফতি কি করে নাস্তিক হয়ে যায়? না, একজন চোর নামাজ পড়তে আসতে পারে নামাজির বেশ ধরে, ঠিক তেমনি একজন নাস্তিক মাদ্রাসার ছাত্রর বেশ ধরে মাদ্রাসায় পড়াশোনা করতেই পারে, স্বাভাবিক বিষয়। হেদায়েতের মালিক আল্লাহ। এমন কি আছে, হতে পারে যেই ব্যক্তিটি নাস্তিক ছিল তাকেও আল্লাহ হেদায়েত দিতে পারেন। বাকি কথা হচ্ছে, এই ব্যক্তিগুলো যদি আল্লাহ ও তার রসুল নিয়ে, আমাদের আম্মাজানদের নিয়ে বাজে মন্তব্য করে, তাহলে প্রতিটি মুসলিম উম্মার জন্য দায়িত্ব ও কর্তব্য হচ্ছে ঈমানকে রক্ষা করার জন্য এদেরকে মারাত্মকভাবে প্রতিহত করা, আইনি প্রক্রিয়ায় জবাব দেয়া এবং সর্বোচ্চ শাস্তি আল্লাহর কাছে তলব করা, পাশাপাশি দুনিয়াতেই মান সাব্বা নাবিয়ান ফাকতুলু এর আমলকে প্রয়োগ করা। আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কোনো প্রসঙ্গ নিয়ে কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।